আমরা আমরা দেখতে পাচ্ছি উত্তপ্ত জনতা কিন্তু একজনের গায়ে হাত, একজন উত্তপ্ত জনতা কিন্তু আসলে বাউলদেরকে গণধোলাই দিচ্ছে। আমরা যদি দেখতে আমরা যদি দেখতে পারলাম এই মুহূর্তে কিন্তু একজন বাউলকে কিন্তু মেরে কিন্তু আসলে এখান থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে। এই মুহূর্তে আসলে আমরা কিন্তু দেখতে পাচ্ছি আসলে।
দেশ পরিচালনা হইতেছে এখন একাত্তর পরাজিত শক্তি হানাদার বাহিনীর মাধ্যমে দেশ পরিচালনা হচ্ছে। বাংলাদেশে কোনো একটা জাতি ভালো নেই। ইতিমধ্যে আপনারা জানেন পাঁচই আগস্টের পর থেকে জামাতের নেতাকর্মীরা সারা বাংলাদেশে যেভাবে তাণ্ডব চালাচ্ছে, মসজিদ, মাদ্রাসায়, বাউল গান, মাজারের, হিন্দুদের, সাধারণ জনগণ সবাই উপরে এভাবেই কিন্তু তারা হামলা চালাইতে আছে। ইতিমধ্যে আপনারা জানেন বাউল শিল্পীদের কিভাবে আপনি স্ক্রিনে অলরেডি দেখতে আছেন, তারা মব করতে আছে। বাংলাদেশের যে সেনাবাহিনী, পুলিশ, বিজিবি, র্যাব, তারা মাত্র শুধু আপনাদেরকে বাংলাদেশের সাধারণ জনগণদেরকে বোঝানোর জন্য তারা চাকরি করতে আছে। তাদের কোনো দায়িত্ব নাই, তাদের কোনো কর্তব্য নাই, তারা কোনো আইনের লোক না। আইনের লোক এখন হচ্ছে বাংলাদেশে যে জঙ্গি বাহিনী আছে তাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে যে তোমরা দেশের যে কাকে কি করবা না করবা আইন প্রয়োগ করো, সমস্যা নাই, তোমাদেরকে আমরা অ্যারেস্ট করবো না। বাংলার সাধারণ জনগণদেরকে যতক্ষণ পারো তোমরা মব করতে থাকো। তাদের কাছে কেউ ভালো না, তাদের কাছে আওয়ামী লীগ ভালো না, তাদের কাছে বঙ্গবন্ধু ভালো না, তাদের কাছে ধানমন্ডি বত্রিশ ভালো না, তাদের কাছে নারীরা ভালো না, যারা মাজার ভক্ত তারা ভালো না, তাদের কাছে হিন্দুরা ভালো না, তাদের কাছে বাউল শিল্পী যারা তারা ভালো না, তাদের কাছে কেউ ভালো না। শুধুমাত্র ভালো হয়েছে পাকিস্তানি রাজাকার বংশের সেই জিন্নাতের রক্ত ধারণ করে পাকিস্তান জিন্দাবাদ যারা বলে তারাই শুধুমাত্র ভালো। আপনি যদি তাদের কাছ থেকে বাঁচতে চান অবশ্যই আপনাকে বলতে হবে পাকিস্তান জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, তাহলে আপনি ভালো। আশা করি বুঝতে পারছেন। বাংলাদেশ সেনাবাহিনীর দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আপনারা এই পোশাক খুলে ফেলেন, এই পোশাক আর রাখেন না, এই পোশাকের আর সম্মান আপনারা দিতে পারতেছেন না। আপনাদেরকে একের পর এক তারা বিভিন্নভাবে বিশ্রীভাবে আপনাদেরকে ব্যবহার করতেছে, আবার তারাই আবার আপনাদেরকে গালাগালি করতেছে। আপনারা হাতে চুড়ি পরে আর একটা শাড়ি পরেন, বোগরা পরেন, বাসায় চলে যান। আশা করি বুঝতে পারছেন। আপনাদের স্ত্রী যারা বিয়ে করছেন, আপনাদের বউকে পারলে এই সেনাবাহিনীর পোশাকটা পরাই দেন, তাহলে তারাই সবচেয়ে ভূমিকা পালন করতে পারবে। আপনারা যারা পুরুষ আছেন তারা দয়া করে আপনার বাসায় চলে যান। বাসায় গিয়ে আপনার বউকে অবশ্যই সেনাবাহিনীতে পোশাক পরিধান করে দেন, আপনার পোশাকটা পরাই দেন, তাহলে দেখবেন যে আপনার স্ত্রীরা এই দেশকে কন্ট্রোল করতে পারবে। তারা জানবে, তারা বুঝবে এই বাংলাদেশে এই জঙ্গিদেরকে কিভাবে শাসন করতে হয়। আপনারা সেটা পারবেন না। আপনারা একের পর এক দেখতে আসেন আর সাংবাদিক ব্রিফিং করলে তখন বলতেছেন আমরা কঠোর থেকে কঠোর হব, আর এখানেই আপনাদের সীমাবদ্ধ। আপনারা কি বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে যে ভিডিওগুলো পাবলিশ হওয়ার পরবর্তীতে কমেন্ট সেকশনে আপনার কোনো সদস্য ভাইয়েরা কি দেখেন না? আপনাদেরকে ছোট করে বলতেছি না, আপনাদের সম্মানটা রাখার জন্য, বজায় রাখার জন্য, সম্মানটা যাতে না নষ্ট হয় তার জন্য আমরা আমাদের জায়গা থেকে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি। আপনারা গুটি কয়েকজন সেনাবাহিনী বহির্বিশ্বের শক্তির কাছে, ডলারের কাছে বিক্রি হয়ে গেছে।
আপনার সদস্যবৃন্দ যারা আছেন তারা তো বিক্রি হন নাই, তারা তো কোনো টাকা পান নাই, তারা তো কোনো ডলার পান নাই, তাহলে আপনাদের ভয় কিসে? আপনাদের সাথে আছে সাধারণ জনগণ। দুই একটাকে ব্রাশ ফায়ার করে দেন না, করে দেওয়ার পরবর্তীতে দেখেন না বাংলাদেশ সোজা হয়ে গেছে। এই বাংলাদেশে পাকিস্তানি হানাদার বাহিনী আর কথা বলতে পারবে না, সাহস করবে না। ধানমন্ডি বত্রিশে যেদিন আঠারো তারিখ কি আঠারোই নভেম্বর আপনারা হালকা টেলার দেখাইছেন, দেখছেন না একটু সোজা হয়ে গেছে না? তো এরকম নারী দর্শন থেকে শুরু করে মানুষদেরকে মব করতেছে, তাদেরকে একটু হালকা পাতলা এভাবে ইনকলাব জিন্দাবাদ করে দেন না। তারপরে দেখেন না বাংলার সাধারণ জনগণ সেই আঠারোই নভেম্বর যেভাবে আপনাদের পাশে ছিল, আপনাদের পক্ষে ছিল, সবসময় থাকবে। বুঝার চেষ্টা করুন, এই বাংলাদেশের রক্ষা করুন, বাংলাদেশটাকে রক্ষা করুন, বাংলাদেশের মানুষের জীবনকে একটু নিরাপত্তা দিন। আপনাদের এই নীরবতা আর বাংলার মানুষ সহ্য করতে পারতেছে না। আশা করি বুঝতে পারছেন। দেশবাসীকে দেখা শুরু করে দেবেন। আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।